আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো যে সরকারি স্কুল, মাধ্যমিক স্কুল এবং বেসরকারি মাধ্যমিক স্কুলের মধ্যে যে বৈষম্য, বৈষম্যের মধ্যে একটি হলো বিএড স্কেল। আমরা জানি সরকারি স্কুলে যখন জয়েন করে তখন এদের বিএডের প্রয়োজন হয় না, তখন বিএড ছাড়াই তাদের বেতনের স্কেল 16,000 টাকা ধরা হয়। আর যারা বেসরকারিতে এনটিএসসির মাধ্যমে নিয়োগ পরীক্ষা দিয়ে জয়েন দেয়, তাদের বিএড না থাকলে তাদের বেতন ধরা হয় 12,500 টাকা। তো দেখা যাচ্ছে যে সরকারিতে যারা জয়েন দেয় এদের বিএড প্রয়োজন হয় না, আর বেসরকারিতে যারা জয়েন দিতে হয় এদের বিএডের প্রয়োজন হয়। তো এটা কোন ধরনের নিয়ম? তো অবশ্যই এই নিয়মের সংস্কার করা খুবই দরকার যে বিএড ছাড়া 16,000 টাকা যেমন সরকারি স্কুলের মাধ্যমিক শাখার মধ্যে, ঠিক তদ্রূপ বেসরকারিতেও বিএড ছাড়া 16,000 টাকা করা খুবই দরকার। তাই আমি শিক্ষা উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করব, তিনি যেন এই বিষয়টিও লক্ষ্য করেন।